চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলির বিষয়টি প্রায়ই আলোচনায় আসে। কখনো শাকিব খান এই অভিনেত্রীকে স্ত্রী হিসেবে অস্বীকার করে অভিনেত্রীর সাফল্য নিয়ে প্রশ্ন তোলেন, আবার বিপরীতে নায়িকা কখনো তার নাম উচ্চারণ করতে চান না বলে জানান। সব মিলে আলোচনা কিংবা শিরোনামে জায়গা করে নিয়ে থাকেন এই জুটি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব শাকিব এবং শবনম বুবলির মধ্যে কিভাবে পরিচয় হলো, কিভাবে প্রেম হলো, কিভাবে বিয়ে হলো এবং কখন সন্তান হলো, সব কিছু এভরিথিং এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। শাকিবের সঙ্গে কিভাবে প্রেম ও বিয়ে ফাঁস করলেন বুবলি। গত সেপ্টেম্বরের শেষ দিকে বেবি বাম্পের ছবি প্রকাশ করে আলোচনায় আসেন চিত্রনায়িকা বুবলি। এরপর একদিন শাকিব বুবলি একসঙ্গে ফেসবুকে ছেলে শেহজাদ খান বীরের ছবি প্রকাশ্যে আনেন। এরপর একই বছর ৩ অক্টোবর ফেসবুকে অন্য এক পোস্টে শাকিবের সঙ্গে ছবি পোস্ট করে বুবলি বলেন, এখন পর্যন্ত আমার জীবনের স্মরণীয় দুটো তারিখ ২০/৭/২০১৮ এবং ২১/৩/২০২০। এর মধ্যে ২০ জুলাই ২০১৮ সাল হচ্ছে তাদের বিয়ের তারিখ এবং ২১শে মার্চ ২০২০ সাল হচ্ছে ছেলের জন্ম। তবে সাম্প্রতিক সময় ভালো যাচ্ছে না শাকিব বুবলির। এই কারণে হয়তো বিভিন্ন সংবাদ মাধ্যমে একে অপরকে ইঙ্গিত করে নানান বক্তব্য দিচ্ছেন। আর এরই মধ্যে বুবলি শাকিবের সঙ্গে সহ অভিনেতা থেকে কিভাবে প্রেমে জড়ালেন সেই গল্প জানিয়েছেন। দেশের একটি সংবাদ মাধ্যমকে বসগিরি সিনেমার নায়িকা বলেন, আমরা যখন একসঙ্গে কাজ শুরু করি সেই সময় শাকিব শুধু আমার সহ অভিনেতা ছিল। এরপর ধীরে ধীরে আমরা একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে পড়ি। তিনি আরও বলেন, তার কাছাকাছি যাওয়ার পর আমার কাছে মনে হয়েছিল সে অনেক পরিণত একজন মানুষ, খুবই যত্নশীল ছিল আমার প্রতি। আমার প্রতি তার ভাবনা এবং দায়িত্বজ্ঞান দেখে মনে হয়েছিল তার পৃথিবীতে কেবল আমিই শুধু। আর সেখান থেকে আমাদের মধ্যকার প্রেম শুরু হয়। শাকিবের সঙ্গে কিছুদিন প্রেমের পর তাকে বিয়ের সিদ্ধান্ত নেন বুবলি। যদিও একটা সময় এই অভিনেত্রী প্রেমের ঘোরতর বিরোধী ছিলেন বলে উল্লেখ করা হয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনে। তিনি নাকি ছোটবেলায় নজরদারিতে বড় হয়েছেন। বুবলি বলেন, প্রেম তো দূরের কথা, ছেলেদের সঙ্গে কথা বলার সময়ও ছিল না। মা কলেজে দিয়ে আসতেন, ক্লাস শেষ হলে আবার কলেজ থেকে নিয়ে আসতেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে বসগিরি সিনেমার নায়িকা বলেন, আমরা যখন একসঙ্গে কাজ শুরু করি, অর্থাৎ বসগিরি সিনেমার যখন শুটিং করি, সেই সময় শাকিব শুধু আমার সহ অভিনেতা ছিল, তার সাথে তেমন কোনো পরিচয় আমার ছিল না। কিন্তু আস্তে আস্তে যখন অভিনয় করি, যখন কাজ করি একসাথে, তখন তার প্রতি আমার একটা আকর্ষণ এবং প্রেম সৃষ্টি হয়।
তিনি আরও বলেন যে তার কাছে যাওয়ার পর আমার কাছে মনে হয়েছিল খুবই যত্নশীল ছিল আমার প্রতি। আমার প্রতি ওর ভাবনা, দায়িত্বজ্ঞান দেখে মনে হয়েছিল সে একজন আসলে পরিপক্ক এবং জ্ঞানী এবং অনেক মেধাবী ব্যক্তি। কিন্তু তার ব্যক্তিগত বিষয়ে আমি জানতাম না যে ও একটা বিবাহ করেছে এবং তার ওই ঘরে একটা সন্তান আছে। কিন্তু এটা না জানার কারণে তার ওই সব কেয়ারনেস দেখে আমি পাগল হয়ে গেছিলাম। তারপরে তার মধ্যে আমার প্রেমের সম্পর্ক হয়, তারপরে বিয়ে, তারপরে সন্তান। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।